নিজের শরীরের জন্য বেশি যত্ন করি আমার গাড়িটা, আমার এলাকার মানুষের সবাই দেখে আমি কি যত্ন করে এটারে রাখি, নিজেই চালাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজেই চালাইতেন? টাচ, ওকে, এবং নিকেল হ্যান্ডেল। X Corolla পাইছি স্মার্ট কার্ডের মালিক। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা একটা X Corolla পাইছি স্মার্ট কার্ডের মালিক, সরাসরি মালিক থেকে যারা এক্স করোলা নিতে চান, সরাসরি মালিক থেকে যে যারা X Corolla নিতে চান তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা সুযোগ থাকছে।
ঘুরাই দাও। হ্যাঁ,
আরও চমৎকার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা কিন্তু এসির প্যানেলটা টাচ পাবেন, আমরা সব কিছু বলে দেবো এবং প্রাইসটা একদম রিজনেবল থাকবে ইনশাআল্লাহ। মানে গাড়িটার কন্ডিশনটা কেমন দেখতে পাচ্ছেন এক পলকে একটু কমেন্টস আমাদেরকে জানাবেন। আর যে ভাই আসলে বিক্রি করবে ওই ভাই আমাদের সাথে আছেন, ভাই ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলবে এবং গাড়ির কন্ডিশনটা কেমন সব কিছু বলে দেবো, প্রাইসও বলে দেবো। শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। দুই হাজার তিনের মডেল, বাট গাড়ির কন্ডিশন দেখলে আপনি নিজেও বলতে পারবেন না যে এটা মডেল কত হতে পারে। এবং সাথে রেজিস্ট্রেশন। গাড়ির আউটলুকটা যদি আমি অ্যাট ফার্স্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেকেই বিভিন্ন সময় ফোন দেন যে ভাই সরাসরি মালিক থেকে আমরা একটা গাড়ি নিতে চাই, আর ওই গাড়িটা যদি হয় X Corolla তাহলে বিষয়টা কেমন হয়? আলহামদুলিল্লাহ, এবং সিএনজিতে কনভার্সন করা আছে এবং এসির প্যানেলটা পাবেন টাচ। আমরা একটু ভিতরটা দেখাচ্ছি, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যেটা আমরা বলে থাকি যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এভরিথিং আপনি এটা দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এসির প্যানেলটা টাচ। বাট অনেক সময় বিভিন্ন জায়গাতে কিন্তু আসলে এই গাড়িগুলোকে জি করোলা বলে বিক্রি করে, বাট আজকে আমরা এক্স করোলাকে X Corolla বলে আপনাদেরকে দেখাচ্ছি। এবং nickel handle, wooden wooden panel, ceiling, seat cover, মানে একটা গাড়ির এ টু জেড যে ফ্রেশ কাকে বলে। আমি এই গাড়ি দেখার পরে অবাক হয়ে গেছি, কারণ হয়তো আপনারা জেনে থাকবেন যে Business ninety nine আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন গাড়ির লাইভ উপহার দিয়ে থাকি, বাট এই গাড়ি যখন ভাই বলছে তিনের মডেল, আমি বিশ্বাসই করতে পারি নাই। ওকে, এবং রেজিস্ট্রেশন হচ্ছে সাত, সাতের রেজিস্ট্রেশন, মাশাল্লাহ। একটু ভিতর থেকে আমার রাইট সাইডের কন্ডিশন দেখেন, মানে কোন দিক থেকে কোন দিকে দেখাবো, দূরে পেট থেকে শুরু করে সিট, সিট কাভার। আর একটা কথা বলে রাখি যে গাড়ি যে এত ফ্রেশ কিভাবে রয়েছে, এটা এই প্রশ্নটা আমার ভাইয়ের কাছে ছিল। ভাই যে বিষয়টা বলছে যে ভাই এটা আমি এ টু জেড নিজে ড্রাইভিং করছি, নিজে চালাইছি, যার কারণে আমি যত্ন সহকারে চালানোর কারণেই যত্ন রত্ন মিলে, আমরা জানি যত্নয়ে রত্ন মিলে। আর যে ভাই আসলে গাড়িটা বিক্রি করবে, ভাই কিন্তু আমাদের সাথে আছে, পাশে আছে। ভাই একটু যদি বলতেন, একটু কাছে আসেন ভাই। ভাই আসলে সামনে আসতে চাচ্ছিল না, আমি তারপর বলছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইকে আসলে গাড়িটা বিক্রি করে দিবেন। দুই হাজার তিনের মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে রয়েছে, এটা আমার একটু ভাই, এটা আমার জানার ইচ্ছা।
আমার নিজের শরীরের জন্য বেশি যত্ন করি আমার গাড়িটা, আমার এলাকার মানুষের সবাই দেখে আমি কি যত্ন করে এটারে রাখি, নিজেই চালাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজেই চালাইতেন, নিজেই ড্রাইভ করছেন?
জি জি, নিজেই ডাব করছি।
আচ্ছা
চারটা চাক্কাও নতুন, এভরিথিং একবারে সম্পূর্ণ জিনিস, কোথাও হাত দেওয়া লাগবে না, নিয়েই চালাবে।
আচ্ছা
পাঁচ পাঁচ দশ বছর রঙেও হাত দেওয়া লাগবে না।
আচ্ছা
আপনার একদম ইঞ্জিনটাও নতুন, গিয়ার বক্স নতুন, সম্পূর্ণ লাইট মেট যা আছে সম্পূর্ণ।
বড় ভাই, এই গাড়িটাতে আসলে একটা কথা আমরা জানবো, এই গাড়িটাতে ভাইয়ের নামে, ঠিক না ভাই?
জি
এই যে ভাই নিজে স্মার্ট কার্ডের মালিক, মালিকানা নিয়ে আর কোনো টেনশন নাই, সাথে সাথে ট্রান্সফার করে নিতে পারবেন।
জি জি।
তো ভাই এই গাড়িটা নেগেটিভ সাইড কি আছে একটু বলেন তো?
এই গাড়িটার কোনো নেগেটিভ সাইড তো আমি বিচারে পাচ্ছি না, না না,
খুঁজে পান না। আচ্ছা, নেগেটিভ সাইড আসলে খুঁজে পাওয়ার মতো না। মানে এদের আমি চারটা চাকাই দেখাবো, দেখেন চাকাগুলা কেমন, একটু আমাদেরকে কমেন্টস করেন, কমেন্টস একটু বলবেন, জানাবেন।
একদম নতুন, মাত্র
এই পাশে আমরা দেখাই চারটা চাকার কন্ডিশন কেমন, একটু আমাদেরকে জানাবেন। আমরা শুধু জাস্ট দেখিয়ে দিচ্ছি এগারো সিরিয়ালের একটা X Corolla সিলভার কালার, এই যে দেখেন চাকা অ্যালয়, ওকে। এবং এই গাড়িতে কোনো হিটিং হিস্টোরি আছে কিনা আমার চোখে পড়ে নাই। আমি যেটা বলছিলাম যে তিনের মডেলের এক্স করোলা আমি অনেক লাইভ করছি, অনেক লাইভ করছি, বাট এত ফ্রেশ আজও পর্যন্ত কোনো এক্স করোলা তিনের মডেলে আমি লাইভ করছি কিনা এত ফ্রেশ আমার এখনো মেমোরিতে আসে না, আমার স্মরণে আসতেছে না যে আসলে কোথায় এমন এত ফ্রেশের একটা এক্স করোলা লাইভ করলাম। আমি আবার বলছি, এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, এসির প্যানেল টাচ, ওকে, এবং নিকেল হ্যান্ডেল, যেটা বিভিন্ন সময় আমি যে কথাটা বলছিলাম যে অনেক সময় জি করোলা বলে বিক্রি করে, বাট এটা হচ্ছে এক্স করোলা এবং সিসি পনেরোশো যারা, এবং গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাসের মধ্যে এখনো পর্যন্ত টয়োটা মনোগ্রামগুলো কিন্তু রয়ে গেছে, দেখছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, ওকে। এবং সিলভার কালার, কোনো হিটিং হিস্ট্রি নেই। সামনে পিছনে গ্লাস লাইট কি অবস্থা আছে ভাইয়া?
অরিজিনাল সব ওকে ওকে ওকে।
অরিজিনাল কন্ডিশন আছে। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাম ভাইয়া, একটু যদি টান দিতেন, বলাটা খুলে আমরা দেখে দিই।
হুম, মোটর হওয়ার কারণে গাড়িটা হইলো এগারো, নাইলে তো নাইলে তো একুশ থাকতো।
এই আমরা একটু দেখে দিই, এগারো সিরিয়াল একুশ থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওকে
তিনের একুশ, উনিশ, বেশিরভাগ উনিশ একুশ হয় ঢাকা মেট্রো।
ওকে। এটা ইঞ্জিন, এটা ইঞ্জিনের ব্যাপারটা আমি যদি বলি, আমি ভাইয়ের সাথে মোটামুটি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ছিলাম। গাড়িটা আমরা যে জায়গা থেকে আসছি এই জায়গায় নিয়ে আসছি, গাড়িটা এত মানে স্মুথ, মানে এক কথা যদি বলি মানে এত স্মুথ বলার মতো না, আপনি এক্স করোলাতে আছেন বুঝতে পারবেন না।
সব স্টিকার আছে, অরিজিনাল আছে।
এই দেখেন,
আর এই ইঞ্জিন কাগজের সাথে মিল আছে, মানে ইঞ্জিন যে চেঞ্জ করছি এটা আপনার বিআইটি থেকে নাম্বার মিলে।
হ্যাঁ মানে নামটা সব রেডি।
হ্যাঁ রেডি।
আচ্ছা, এমন নাই যে ওঠানো হয় না পেপারসে, এমন কোনো সমস্যা না।
না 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 না, সব কাগজপত্র আছে।
আচ্ছা, সব কাগজপত্র আছে, পেপারস উঠানো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের সাথে মিল আছে।
সিসি হচ্ছে পনেরোশো। আচ্ছা, ইঞ্জিনের সাথে মিল আছে, গাড়ি চালাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
হুম,
সিএনজি তো কনভার্সন করা ভাইয়া।
এই যে
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, এই যে দেখেন
রিটেস্ট করা আছে,
রিটেস্ট করা আছে। এটা কত বছর আছে ভাই?
এটা আরো পাঁচ চার বছর আছে,
আরো চার বছর আছে, মেয়াদ আছে। আচ্ছা, ওকে, পেপারস কমপ্লিট আছে, এসি।
কাগজ আছে, কোনো জোড়ায় জোড়ায় সব ওকে, কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিছু নাই, একবারে পাই টু পাই হিসাব করে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এই চিহ্নগুলা, ঠিক আছে, কোনো মাইন নেই, কোনো মাইন নেই, কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেয় তাহলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো মাইন নেই। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো মাইন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাইতে পারলে টাকা ফেরত।
হ্যাঁ,
আচ্ছা, ভাই নিজে ইউজ করতো, গাড়িটা বিক্রি করে দেবে ভাই, আরেকটা আপ মডেলের গাড়ি নেবে, যেটা আমরা জানছি আপ মডেলের গাড়ি নেবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, দুই হাজার তিনের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে সাথে না ভাইয়া, সাথে রেজিস্ট্রেশন, পেপারস টোটালি কমপ্লিট আছে।
জি, প্রাইসটা আমি চাচ্ছি এগারো বিশ, এগারো লক্ষ বিশ।
এগারো লক্ষ বিশ,
আসলে একটু আজকিন আর কি।
কিছু কমায় রাখবেন, আস্কিং প্রাইস এগারো লক্ষ বিশ।
জি
ওকে, তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।